ভক্তির পথে অগ্রসর হতে গেলে আপনার কিন্তু অনেক বদনাম আসবে। সেই বদনামকে যদি আপনি পেছনে ফেলে এগোতে পারেন, তাহলেই জানবেন আপনি ঠিক জায়গায় পৌঁছচ্ছেন। ভগবান আপনার জন্য প্রবেশদ্বার খুলে রেখেছে। আপনার পারিপার্শ্বিক থেকেই আসতে পারে যে আপনি যখন মাথায় তিলক লাগাবেন, টিপ করবেন, কিরে তুই তো বড় ভক্তির পথে এগোতে আরম্ভ করেছিস, মানে একটা ইনসাল্টিং কথাবার্তা, অপমানজনক। আপনি এইসব দিকে একদম তাকাবেন না। আপনি ভক্তির পথে অগ্রসর হতে থাকুন, ঈশ্বর আপনাকে অবশ্যই কাছে টেনে নেবে। আর ভক্তির অনেক রকম ভাব আছে। নবধা ভক্তির কথা শাস্ত্রে বলা হয়েছে। শ্রবণ, কীর্তন, স্মরণ, মনন, চিন্তন, পদসেবন, এরকম বিভিন্ন রকম ভাগ আছে। সেগুলো আমি আপনাদের পরে এক এক করে সব বলবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করুন। দেখুন, ভগবত সম্বন্ধে অনেক কথা জানতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকে ভালো রাখুন।